দিদিমা, তুমি তো বাইরের মেয়ে।
আমি বাইরের মেয়ে,
হ্যাঁ দিদিমা, তুমি তো বাইরের মেয়ে।
বাইরের মেয়ে, আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি বাইরের মেয়ে। তুই বেটা হরিদাস তাঁতির ছেলে,
দিদিমা, দিদিমা, আমাকে একটা জিনিস দেবে?
কি দিনই
দিদিমা, তুমি মিথ্যে কথা কেন বলছো? কি দিয়েছো তুমি আমাকে? কি দিয়েছো?
কি দিনই
সেটাই তো বলছি, তুমি কি দিয়েছো?
তোকে ইরিগেশন মিনিস্টার করেছি, তোকে ট্রান্সপোর্ট মিনিস্টার করেছি, তোকে এনভায়রনমেন্ট মিনিস্টার করেছি, তোকে হলদিয়া ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান করেছি তোর বাবাকে,
সব মিথ্যে কথা। তুমি আমার জন্য কিছুই করোনি, তুমি আমাকে কিচ্ছু দাওনি। এবার তুমি কি বলবে?
তোকে দীঘা তমলুক।
আরে ভাই, দিদিমা ভালো করে কথা বলতে পারে না। ও দিদিমা ভালো করে কথা বলতে পারে না।
বড় বড় কথা
আরে দিদিমা, আমার কাছে চারটে খেলনা গাড়ি আছে, চারটে লরি আছে, তোমার কাছে কি আছে? কিচ্ছু নেই। তোমার কাছে কিচ্ছু নাই। কি আছে তোমার কাছে?
কি নেই? লঞ্চ থেকে শুরু করে পেট্রোল পাম্প থেকে শুরু করে কি নেই? ট্যাঙ্ক থেকে শুরু করে আইটিআই থেকে শুরু করে পেট্রোল পাম্প থেকে শুরু করে অয়েল পাম্প থেকে শুরু করে ট্রলার থেকে শুরু করে কি নেই?
তোমার কাছে সবকিছু থাকলেও তুমি আমার মতো কবিতা বলতে পারবে না।
আমি বলবো না, একদিন আপনারা জানতে পারবেন। আমার মুখে কথা শোভা পায় না, আমি বলতে চাই না।
দিদিমা, তুমি কি আমার ওপর রাগ করলে?
আমাকে তোরা চোট করেছিস, আমি চেপে গেছি ভদ্রতা করে। আজও আমায় পা ভাঙা নিয়ে উঠে যেতে হচ্ছে, আমাকে হুইল চেয়ারে করে মিটিং করতে হচ্ছে, এটা আমার কষ্টকর। ইলেকশনের সময় তুই আমার পা জখম করেছিস,
দিদিমা, তোমার আমি পা কবে ভাঙলাম বলো?
তোমার নির্দেশ ছাড়া এই জিনিস হতে পারে না। ইলেকশনের সময় তুই আমার পা জখম করেছিস, তোমার নির্দেশ ছাড়া এই জিনিস হতে পারে না।